নবীজি বললেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। এই সাক্ষ্য প্রদান করা। সে বলল, আপনি যা বললেন তার সত্যতার সাক্ষী কে? তিনি বললেন, এই বৃক্ষটি আমার সাক্ষী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রান্তে উপস্থিত গাছকে ডাক দিলেন। বৃক্ষটি তৎক্ষণাৎ মাটির নিচে দুই ভাগ করে দৌড়ে নবীজির সামনে উপস্থিত হল। তারপর তিনি গাছটির নিকট থেকে তিনবার সাক্ষ্য গ্রহণ করলেন। গাছটি আবার যথাস্থানে ফিরে গেল। প্রাণীর অনুগত্য। ইমাম আহমদ এবং নাসাই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস রয়েছে। আনসার গোত্রের প্রত্যেকেই উট পালন করত। এক বাড়িওয়ালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করলেন, আমার একটি উট রয়েছে যার পিঠে করে আমি পানি এনে থাকি। উটটি বড় বেয়ারা হয়ে গিয়েছে, বোঝা বহন করতে চায় না, আর এদিকে আমার খেজুর বাগান পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে উটটির কাছে গেলেন। তিনি বাগানে পৌঁছালেন এবং এক স্থানে দাঁড়িয়ে গেলেন। বাগানের এক কোণে বসা ছিল উটটি। আনসারি লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার উট যে কুকুরের মতো মানুষকে কামড়াতে চায়। আমার ভয় হচ্ছে, না জানি আপনাকেও সে কামড় দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ব্যাপারে ভয় করো না। তিনি উটের সামনে গেলেন। উটটি তাকে দেখা মাত্রই মাথা উঠালো এবং তার সামনে গিয়ে কদম মোবারকের কাছে মাথা নত করে সিজদা করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির মাথার পশম ধরে টান দিয়ে কাজে লাগিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা একটি জানোয়ার, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। এই প্রাণীটি আপনাকে সেজদা করেছে, তবে তো আমরাও আপনাকে সেজদা করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কোনো মানুষের জন্য এটা উচিত নয় যে সে অন্য একজন মানুষকে সেজদা করবে। মানুষের জন্য মানুষকে সেজদা করা বৈধ হলে আমি নারী জাতিকে তাদের স্বামীকে সেজদা করতে বলতাম। জড় পদার্থের অনুগত্য। দুনিয়ার সকল প্রাণীকুলই শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেননি। জড় পদার্থসমূহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের গোলাম ছিল। তারাও নবীজির দরবারে সালাম নিবেদন করেছে, কথা বলেছে। এই সংক্রান্ত অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে মাত্র কয়েকটি উল্লেখ করা হলো। সহিহ মুসলিম শরীফে হযরত জাবের ইবনে সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি নিঃসন্দেহে ওই পাথরগুলোকে চিনি যারা নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কা মুকাররমায় আমাকে সালাম জানাতো। বেশিরভাগ মুহাদ্দিসিনের কেরামের মতে এই পাথরগুলোর নাম জেকাকুল হাজার, যে পাথরগুলো নবীজির আসা যাওয়ার পথে তাকে সালাম পেশ করত।